সে আমার মুখে মুখে কথা বলছে। প্রথম প্রথম সবাই ভুল করে। দেখতে দেখতে রাত হয়ে গেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করো না। আমি তাকে ডেকে ডেকে ক্লান্ত হয়ে গেছি। এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে বলবে? দেখো, এরকম ধরনের বাক্যগুলি ইংরেজিতে বলা খুব সহজ। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বেশ কিছু অ্যামেজিং স্ট্রাকচার, বেশ কিছু ইম্পর্টেন্ট ইংরেজি গঠন, যে গঠনগুলি ব্যবহার করে, যে স্ট্রাকচারগুলি ব্যবহার করে তোমরা নিজে থেকে এরকম ধরনের বাক্যগুলি খুব সহজেই তৈরি করতে পারবে। সো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে এবং যেটা তোমাদেরকে ইংরেজিতে কথা বলতে সাহায্য করবে। So stay connected with me till the end and let's get started. Okay, আমি টিভি দেখে দেখে ক্লান্ত হয়ে গেছি। আমি টিভি দেখে দেখে ক্লান্ত হয়ে গেছি। এই বাক্যটাকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। আমি তাকে ডেকে ডেকে ক্লান্ত হয়ে গেছি। আমি টিভি দেখে দেখে ক্লান্ত হয়ে গেছি। আমি কাজ করে করে ক্লান্ত হয়ে গেছি। আমি তার ব্যাপারে ভেবে ভেবে ক্লান্ত হয়ে গেছি। এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। ওকে, আর এই চারটি সেন্টেন্সের মধ্যে একটা জিনিস কিন্তু কমন, যেটা হচ্ছে ডেকে ডেকে, মানে এটাকে দুইবার ব্যবহার করা হয়েছে। দেখে দেখে কে দুইবার ব্যবহার করা হয়েছে, কাজ করে করে দুইবার ব্যবহার করা হয়েছে, ভেবে ভেবে, এই ভেবে এই কথাটাকে দুইবার ব্যবহার করা হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু সেম একটা প্যাটার্ন রয়েছে। ওকে, সো এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করবে? এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে তৈরি করার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে টায়ার্ড অফ প্লাস ভার্বের সঙ্গে ING form, tired of plus ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম। ওকে, সো এই স্ট্রাকচারটা ব্যবহার করে আমরা এরকম ধরনের বাক্যগুলিকে খুব সহজেই তৈরি করতে পারবো। ওকে, সো চলো প্রথম বাক্যটা কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। আমি তাকে ডেকে ডেকে ক্লান্ত হয়ে গেছি। ওকে, সো প্রথমে এখানে সাবজেক্ট কে রয়েছে? আমি, তাহলে আই নিয়ে নিলাম। এবার সাবজেক্ট অনুসারে এম is আর লাগিয়ে দেবো, আই এর পরে am was. I am tired of, I am tired of, tired of, তারপরে কি বসবে বলেছিলাম? টায়ার্ড অফ প্লাস ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম। এবার দেখো, তুমি টায়ার্ড, যে তুমি ক্লান্ত, কি কাজে ক্লান্ত? ডেকে ডেকে। তো ডাকার ইংলিশ কি? কল। তো আমি কি বলেছিলাম? টায়ার্ড অফ প্লাস ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম, অর্থাৎ যে কাজটা তুমি করে করে, মানে রিপিটেডলি ভাবে, এখানে ডেকে ডেকে ক্লান্ত হয়ে গেছে, তার মানে কি তুমি কাউকে বারবার করে ডাকছো, দিয়ে ক্লান্ত হয়ে গেছো। ওকে, সো ডেকে ডেকে, ডাকার ইংলিশ কল, তো এই কলটার আইএনজি ফর্মটা আমরা ব্যবহার করব, calling. I am tired of calling him. তাহলে দেখতে পেলে I am tired of calling him, অর্থাৎ আমি তাকে ডেকে ডেকে ক্লান্ত হয়ে গেছি। ক্লিয়ার? তাহলে টায়ার্ড অফ এবং যে কাজটা করতে করতে ক্লান্ত হয়েছিল সেই ভার্বটার আইএনজি ফর্ম লাগিয়ে দিবে। That's it. I am tired of calling him, আমি তাকে ডেকে ডেকে ক্লান্ত হয়ে গেছি। আমি টিভি দেখে দেখে ক্লান্ত হয়ে গেছি। I am tired of, কি বলছে? টিভি দেখে দেখে। তাহলে দেখে দেখে দেখার ইংলিশ কি এখানে? এখানে টিভি দেখার ক্ষেত্রে আমরা ওয়াচ ব্যবহার করব। তাহলে ওয়াচের আইএনজি ফর্ম কি হবে? Watching. I am tired of watching. I am tired of watching TV, হয়ে গেল। তা অর্থাৎ আমি টিভি দেখে দেখে ক্লান্ত হয়ে গেছি। সেন্টেন্স তৈরি করা একদম সহজ। ওকে, I am, তারপরে টায়ার্ড অফ এবং যে কাজটাতে তুমি ক্লান্ত হয়ে গেছো সেই ভার্বের আইএনজি ফর্ম। ওকে, আর বাকি আদার্স টিভি লাগিয়ে দিলাম। আমি কাজ করে করে ক্লান্ত হয়ে গেছি। I am tired of working. I am tired of working, অর্থাৎ আমি কাজ করে করে ক্লান্ত হয়ে গেছি। আমি তার ব্যাপারে ভেবে ভেবে ক্লান্ত হয়ে গেছি। এখানে জায়গা নেই, তার জন্য হয়ে গেছি কথাটা দেওয়া হয়নি। আমি তার ব্যাপারে ভেবে ভেবে ক্লান্ত হয়ে গেছি। I am tired of thinking. I am tired of thinking about her. হয়ে গেল। I am tired of thinking about her, অর্থাৎ আমি তার ব্যাপারে ভেবে ভেবে ক্লান্ত হয়ে গেছি। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা সেন্টেন্স তৈরি করো, আমি চা পান করে করে ক্লান্ত হয়ে গেছি। আমি চা পান করে করে ক্লান্ত হয়ে গেছি, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. এবং খেতে খেতে কথা বলো না, খেতে খেতে কথা বলো না, এই বাক্যটাকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্স রয়েছে, দেখে নাও। দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করো না। খেতে খেতে কথা বলো না। পড়তে পড়তে মোবাইল ব্যবহার করো না, পড়তে পড়তে মোবাইল ব্যবহার করো না। হাঁটতে হাঁটতে খেও না। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে ব্যাপকভাবে ব্যবহার করে থাকি। ওকে, সো এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করবে? আর এই বাক্যগুলিকে নোটিস করো যে প্রত্যেকটা সেন্টেন্সে একটা জিনিসকে দুইবার করে ব্যবহার করা হয়েছে, যেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে, খেতে খেতে, পড়তে পড়তে, হাঁটতে হাঁটতে। ওকে, সো এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করবে? দেখো, এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে তৈরি করার জন্য আমাদের কি ব্যবহার করতে হবে? সেন্টেন্স প্লাস ওয়াইল প্লাস ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম। সেন্টেন্স থাকবে, ওয়াইল থাকবে, প্লাস ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম। এই স্ট্রাকচারটা ব্যবহার করে আমরা এই বাক্যগুলিকে খুব সহজে তৈরি করতে পারবো। ওকে, তো প্রথম বাক্যটা কিভাবে তৈরি করতে হয় চলো জেনে নিই। দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করো না। দেখো, প্রথমে আমরা কি ব্যবহার করবো? জল পান করো না, এটার আগে ইংলিশটা বের করবো, আগে এই বাক্যটার ইংলিশটা বের করবো। তো জল পান করো না, এটার ইংলিশ কি হবে? Don't drink water. দেখো, don't drink water অর্থাৎ জল পান করো না। কি করে? দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এক্ষেত্রে আমরা কি ব্যবহার করবো? ওয়াইল প্লাস ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম। ওয়াইল দাঁড়িয়ে দাঁড়িয়ে, দাঁড়ার ইংলিশ কি? স্ট্যান্ড। তো স্ট্যান্ড থেকে আমরা কি করে দেবো? স্ট্যান্ডিং, মানে ভার্বের আইএনজি ফর্মটা করে দেবো, ওয়াইল স্ট্যান্ডিং। হয়ে গেল। তো আশা করি বুঝতে পারলে যে সেন্টেন্স থাকবে don't drink water, এটা একটা বাক্য, তারপরে ওয়াইল প্লাস ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম, অর্থাৎ যেটাকে মানে ডাবল ব্যবহার করা হয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এটার ইংরেজিটা বের করবো আগে, যে ওই ভার্বটার আমরা আইএনজি ফর্মটাকে লাগিয়ে দেবো। যেমন স্ট্যান্ড মানে কি? দাঁড়ানো, তো স্ট্যান্ডের আইএনজি ফর্ম দিয়ে দিলাম standing. Okay, so don't drink water while standing, অর্থাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করো না। খেতে খেতে কথা বলো না। তো এখানে আমরা আগে কথা বলো না এটার আগে ইংরেজিটা বের করবো। কথা বলো না, এটার ইংলিশ কি হবে? Don't talk. Don't talk মানে কি? কথা বলো না। কি করতে? খেতে খেতে। তাহলে ওয়াইল প্লাস ওয়াইল দিয়ে দিলাম। এবার খেতে খেতে, তাহলে খাওয়ার ইংলিশ কি? ইট। ইট মানে খাওয়া, তো ইটের আইএনজি ফর্মটা লাগিয়ে দেবো, eating. Don't talk while eating, অর্থাৎ এর বাংলা অর্থ হয়ে গেল খেতে খেতে কথা বলো না। সেন্টেন্স তৈরি করা একদম সহজ। পড়তে পড়তে মোবাইল ব্যবহার করো না, পড়তে পড়তে মোবাইল ব্যবহার করো না। তো প্রথমে আমরা কি করবো? মোবাইল ব্যবহার করো না, এটার আগে ইংরেজি বের করবো। তো এটার ইংরেজি কি হবে? Don't use mobile. Don't use mobile while reading. While reading হয়ে গেল। Don't use mobile while reading, অর্থাৎ পড়তে পড়তে মোবাইল ব্যবহার করো না। হাঁটতে হাঁটতে খেও না। তো আগে খেও না, এটার ইংলিশ কি হবে? Don't eat. Don't eat, অর্থাৎ এটা ইংলিশ, অর্থাৎ এটা বাংলা হয়ে গেল খেও না। কি করতে করতে? হাঁটতে হাঁটতে। ওয়াইল ওয়াকিং, ওয়াক মানে হাঁটা, তো ভার্বটাকে আইএনজি ভাবে করে দেবো। Don't eat while walking.
অর্থাৎ হাঁটতে হাঁটতে খেও না। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা সেন্টেন্স তৈরি করো, খেতে খেতে টিভি দেখো না, খেতে খেতে টিভি দেখো না, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. দেখতে দেখতে 10টা বেজে গেল, দেখতে দেখতে 10টা বেজে গেল, এই বাক্যটাকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্স রয়েছে, দেখে নাও। দেখতে দেখতে 10টা বেজে গেল, দেখতে দেখতে রাত হয়ে গেল, দেখতে দেখতে সে কলকাতা চলে যাবে। ওকে, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। ওকে, এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। ওকে, আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে দেখতে দেখতে। প্রত্যেকটা বাক্যতে রয়েছে দেখতে দেখতে। ওকে, সো দেখতে দেখতে বোঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করবো? দেখো, দেখতে দেখতে বেসিক্যালি মিনস খুব শীঘ্রই। আমি যদি বলি বাক্যটা এরকম যে দেখতে দেখতে 10টা বেজে গেল, মানে কি খুব তাড়াতাড়ি বা খুব শীঘ্রই 10টা বেজে গেল, বেসিক্যালি এটাই মিনিং রয়েছে এখানে। ওকে, সো দেখতে দেখতে বোঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব in no time, in no time, which basically means very soon অথবা কুইকলি। ওকে, সো চলো কিভাবে বাক্যগুলি তৈরি করতে হয় জেনে নিই। দেখতে দেখতে 10টা বেজে গেল, তাহলে আমরা প্রথমে 10টা বেজে গেল এটার আগে ইংলিশটা বের করব। তাহলে কি হবে এখানে? It's 10 o'clock, 10টা বেজে গেল। এবার তুমি বলতে চাইছো দেখতে দেখতে, মানে কি খুব তাড়াতাড়ি 10টা বেজে গেল, তুমি বেসিক্যালি এটাই বোঝাতে চাইছো। তো এখানে আমরা জুড়ে দেবো in no time, in no time. তাহলে আমরা কি দেখতে পেলাম? In no time basically means খুব শীঘ্রই বা দেখতে দেখতে, যেটাকে ইংলিশে বলা হয় ভেরি সুন অথবা কুইকলি। সো দেখতে দেখতে 10টা বেজে গেল, it's 10 o'clock in no time. Okay, দেখতে দেখতে রাত হয়ে গেল, তাহলে রাত হয়ে গেল এটার আগে ইংলিশ বের করে নাও, It becomes night in no time, in no time. তাহলে দেখতে পেলে দেখতে দেখতে রাত হয়ে গেল, it becomes night in no time, অর্থাৎ দেখতে দেখতে রাত হয়ে গেল। Okay, so are you getting যে in no time basically means very soon, quickly, অর্থাৎ খুব শীঘ্রই বা দেখতে দেখতে। ওকে, দেখতে দেখতে সে কলকাতা চলে যাবে, এটা কিন্তু ফিউচার টেন্সেও ব্যবহার করা যায়, এগুলো তো প্রেজেন্ট টেন্সে রয়েছে, এটাকে ফিউচার টেন্সেও ব্যবহার করা যায়। সে দেখতে দেখতে কলকাতা চলে যাবে, মানে এটা ফিউচার টেন্স বোঝাচ্ছে। Okay, he will go to Kolkata in no time. আবার দেখে নাও, ইন নো টাইম ব্যবহার করলাম। He will go to Kolkata in no time, অর্থাৎ দেখতে দেখতে সে কলকাতা চলে যাবে। ওকে, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। It becomes evening in no time. It becomes evening in no time, অর্থাৎ দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা সেন্টেন্স তৈরি করো, দেখতে দেখতে 6টা বেজে গেল, দেখতে দেখতে 6টা বেজে গেল। এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. প্রথম প্রথম তোমার সমস্যা হতে পারে, প্রথম প্রথম তোমার সমস্যা হতে পারে, এই বাক্যটাকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। প্রথম প্রথম সবাই ভুল করে, প্রথম প্রথম তোমার সমস্যা হতে পারে, প্রথম প্রথম তারা সবাই এটা চাইতো, প্রথম প্রথম তোমাকে কঠোর পরিশ্রম করতেই হবে। ঠিক আছে, এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে প্রথম প্রথম, প্রথম প্রথম, প্রত্যেকটা বাক্যতে এই প্রথম প্রথম কথাটা রয়েছে। সো প্রথম প্রথম বোঝাতে, অর্থাৎ এরকম ধরনের বাক্যগুলি তৈরি করতে আমরা ইংরেজিতে ব্যবহার করব ইনিশিয়ালি অথবা ইন স্টার্টিং। ইনিশিয়ালি অথবা ইন স্টার্টিং, এই দুটোরই বাংলা অর্থ হচ্ছে প্রথম প্রথম। ওকে, তো চলো কিভাবে বাক্যগুলি তৈরি করতে হয় জেনে নিই। প্রথম প্রথম সবাই ভুল করে, ইনিশিয়ালি এভরিওয়ান মেক্স মিস্টেক্স, হয়ে গেল। তাহলে দেখো প্রথম প্রথম বুঝাতে আমরা কি ব্যবহার করলাম এখানে? ইনিশিয়ালি অথবা আমরা ইন স্টার্টিং এটাও ব্যবহার করতে পারি। So initially everyone makes mistakes, অর্থাৎ প্রথম প্রথম সবাই ভুল করে। নেক্সট ওয়ান, প্রথম প্রথম তোমার সমস্যা হতে পারে। Initially you can find difficulty হয়ে গেল। Initially you can find difficulty, অর্থাৎ প্রথম প্রথম তোমার সমস্যা হতে পারে। প্রথম প্রথম তারা সবাই এটা চাইতো। তো এখানে আমি ব্যবহার করব ইন স্টার্টিং, যেহেতু আমরা জানি যে ইন স্টার্টিং ব্যবহার করেও আমরা এরকম ধরনের বাক্য তৈরি করতে পারি। ইন স্টার্টিং অর্থাৎ প্রথম প্রথম, they all wanted it হয়ে গেল। In starting they all wanted it, অর্থাৎ প্রথম প্রথম তারা সবাই এটা চাইতো। প্রথম প্রথম তোমাকে কঠোর পরিশ্রম করতেই হবে। Initially you have to work hard. দেখতে পেলে? Initially you have to work hard, অর্থাৎ প্রথম প্রথম তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। আমি মুখে মুখে কথা বলতে পছন্দ করি না। আমি মুখে মুখে কথা বলতে পছন্দ করি না, এই বাক্যটাকে ইংরেজিতে কিভাবে তৈরি করবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। সে আমার মুখে মুখে কথা বলছে, সে আমার মুখে মুখে কথা বলছে। আমি মুখে মুখে কথা বলতে পছন্দ করি না। তুমি কেন মুখে মুখে কথা বলছো? এরকম ধরনের সেন্টেন্স আমরা স্পেসিফিক্যালি বাচ্চাদের সঙ্গে বেশি বলে থাকি, কারণ বাচ্চাদেরকে আমরা যাই বলবো তার সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দিবে, ঠিক আছে? মুখে মুখে কথা বলা বন্ধ করো, ওকে? সো এরকম ধরনের বাক্যগুলি আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি, ওকে? সো এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করবে? আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে মুখে মুখে কথা বলা, মানে প্রত্যেকটাতেই রয়েছে মুখে মুখে কথা বলা, মুখে মুখে কথা, ওকে, মুখে মুখে কথা বলা, ঠিক আছে? সেই যে মুখে মুখে কথা বলা বুঝাতে, অর্থাৎ এরকম ধরনের বাক্যগুলি তৈরি করতে আমরা ইংরেজিতে ব্যবহার করব talk back. Talk back, talk back কথার বাংলা অর্থ হচ্ছে মুখে মুখে কথা বলা, মুখে মুখে উত্তর দেওয়া, অর্থাৎ কেউ কিছু বলছে তার সঙ্গে সঙ্গে মুখে মুখে রিপ্লাই দেওয়া, ওকে? মনে করো তুমি কোনো বাজে কাজ করতে যাচ্ছ এবং তোমার বাবা তোমাকে সেই বাজে কাজটা করতে বারণ করছে, বকা দিচ্ছে, এবং তুমি যদি তোমার বাবার কথাতে সঙ্গে সঙ্গে উত্তর দাও ডিসরেসপেক্টফুলি, রুডলি, মানে অসভ্যভাবে, তাহলে সেটাকে বাংলাতে বলবো আমরা মুখে মুখে তর্ক করা, মুখে মুখে উত্তর দেওয়া, অর্থাৎ মুখে মুখে কথা বলা। তো এই ক্ষেত্রে আমরা ইংরেজিতে ব্যবহার করবো talk back. So talk back basically means disrespectfully, rudely ভাবে সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া, ওকে? তো চলো এই টক ব্যাক ওয়ার্ডটাকে ইউজ করে আমরা এই বাক্যগুলিকে তৈরি করবো, ওকে? সো প্রথম বাক্যটা কি রয়েছে দেখে নাও, সে আমার মুখে মুখে কথা বলছে। আর আরেকটা জিনিস আমি বলে দিই, টক ব্যাক হচ্ছে একটা ভার্ব, তো এটাকে আমরা যে কোনো টেন্সে ব্যবহার করতে পারি, ওকে? সে আমার মুখে মুখে কথা বলছে, ওকে? সো এটাকে আমরা তৈরি করব টক ব্যাক ব্যবহার করে। কথা বলছে মানে একটা অনগোয়িং অ্যাকশনকে বোঝাচ্ছে, তাহলে এটা স্ট্রাকচার হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। তো কি হয়ে যাবে? He is, টক থেকে কি করে দিলাম? Talking back, he is talking back to me, হয়ে গেল। He is talking back to me, অর্থাৎ সে আমার মুখে মুখে কথা বলছে। তো দেখতে পেলে সেন্টেন্স কিভাবে তৈরি করে নিলাম আমি টক ব্যাককে ব্যবহার করে। সে আমার মুখে মুখে কথা বলছে, he is talking back to me. Okay, আমি মুখে মুখে কথা বলতে পছন্দ করি না। I don't like to talk back. I don't like to talk back. Okay, অর্থাৎ আমি মুখে মুখে কথা বলতে পছন্দ করি না। তাহলে এখানেও দেখে নাও এটা কি রয়েছে, এটা আইএনজি তে রয়েছে, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তার জন্য টকিং ব্যাক। আর এখানে কি রয়েছে? টক ব্যাক। ওকে, তুমি কেন মুখে মুখে কথা বলছো? Okay, why are you talking back? এরকম ধরনের সেন্টেন্স কিন্তু আমরা বাচ্চাদেরকে বলে থাকি, মানে বাচ্চা ছেলেরা একটু বেশি কথা বলে, ওদেরকে আমরা যা বলবো সঙ্গে সঙ্গে ওরা কিন্তু ইনস্ট্যান্টলি রিপ্লাই দিয়ে দেয়। তখন আমরা এরকম ধরনের বাক্য বলে থাকি যে তুমি কেন মুখে মুখে কথা বলছো? ওকে, সো এটাকে আমরা ইংলিশে বলবো why are you talking back. Okay, মুখে মুখে কথা বলা বন্ধ করো, stop talking back, stop talking back, অর্থাৎ মুখে মুখে কথা বলা বন্ধ করো। সো I hope তোমরা বুঝতে পারলে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা সেন্টেন্স তৈরি করো, সে তার বাবার মুখে মুখে কথা বলে, সে তার বাবার মুখে মুখে কথা বলে, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. এবং
আমার যা বলার আমি বলে দিয়েছি, আমার যা বলার আমি বলে দিয়েছি, এই বাক্যটাকে ইংরেজিতে কিভাবে বলবে? এরকম ধরনের আর একটা বাক্য রয়েছে, দেখে নাও। আমার যা খাওয়ার আমি খেয়ে নিয়েছি, আমার যা খাওয়ার আমি খেয়ে নিয়েছি, আমার যা বলার আমি বলে দিয়েছি, ঠিক আছে? সো এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি ব্যবহার করে থাকি। ওকে, সো এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে কিভাবে তৈরি করবে? আর এই দুটি সেন্টেন্সে কিন্তু সেম প্যাটার্ন রয়েছে, ঠিক আছে, সেম স্ট্রাকচার রয়েছে। ওকে, সো দেখো এরকম ধরনের বাক্যগুলিকে তৈরি করার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে ওয়ান্টেড টু প্লাস ভার্বের এক নম্বর ফর্ম অথবা হ্যাড টু প্লাস ভার্বের এক নম্বর ফর্ম। এই দুটি স্ট্রাকচার ব্যবহার করে আমরা এরকম ধরনের বাক্যগুলিকে তৈরি করতে পারবো। ওকে, তো চলো কিভাবে প্রথম বাক্যটা তৈরি করতে হয় জেনে নিই।
আমার যা খাওয়ার আমি খেয়ে নিয়েছি। প্রথমে আগে এটার ইংলিশ বের করতে হবে, আমি খেয়ে নিয়েছি, আমি খেয়ে নিয়েছি, ঠিক আছে? তো এটার ইংলিশ কি হবে? I ate, আমি খেয়ে নিয়েছি, মানে পাস্টে করলাম। I ate, আমি খেয়ে নিয়েছি। তারপরে কি দেবো? আমার যা খাওয়ার, অর্থাৎ আমি যেটা খেতে চাইছিলাম। ব্যাপারটা আমার যা খাওয়ার বলতে এখানে বোঝাচ্ছে আমি যেটা খেতে চাইছিলাম, ঠিক আছে? So I ate what I wanted to eat. দেখতে পেলে? I ate, আমি খেয়ে নিয়েছি, যেহেতু পাস্টে আছে মানে কি কাজটা হয়ে গেছে। I ate, আমি খেয়ে নিয়েছি। What I wanted to eat, আমি যেটা খেতে চাইছিলাম। অর্থাৎ বাক্যটা এরকম হয়ে গেল বাংলাতে, আমার যা খাওয়ার, অর্থাৎ আমার যা খাওয়ার ইচ্ছা ছিল, আমি যেটা খেতে চাইছিলাম আমি খেয়ে নিয়েছি, অর্থাৎ I ate what I wanted to eat. আমি কি বলেছিলাম যে ওয়ান্টেড টু থাকবে প্লাস ভার্বের এক নম্বর ফর্ম থাকবে। অথবা এই বাক্যটাকে আমরা এরকম করে করতে পারি, I ate what I had to eat. এখানে আমরা দিতে পারি what I had to eat. দেখো আমি কি বললাম যে হ্যাড টু দিয়ে হবে, হ্যাড টু প্লাস ভার্বের এক নম্বর ফর্ম V1, অথবা ওয়ান্টেড টু প্লাস ভার্বের এক নম্বর ফর্ম। তো এই দুটো স্ট্রাকচার ব্যবহার করে আমরা এরকম ধরনের বাক্য তৈরি করতে পারবো। ওকে, সো আমার যা খাওয়ার আমি খেয়ে নিয়েছি, I ate what I wanted to eat অথবা what I had to eat, that's it. আমার যা বলার আমি বলে দিয়েছি। এবার আমি বলে দিয়েছি, আগে এটার ইংলিশ বের করো। আমি বলে দিয়েছি কি হবে? I said, আমি বলে দিয়েছি, কি বলেছে? যেটা আমি বলতে চেয়েছিলাম। ব্যাপারটা এখানে যেটা ইনার মিনিং রয়েছে কিনা, মানে ইন্টারনাল সেন্স যেটা রয়েছে বাক্যটাতে, ব্যাপারটা এরকম যে আমি বলে দিয়েছি যেটা আমি বলতে চেয়েছিলাম কিংবা যেটা আমার বলার ছিল। তো I said, আমি বলে দিয়েছি, মানে এইটুকুর ইংলিশ হয়ে গেল কি এবার? What I, এখানে আমি কি দিয়ে দিলাম? হ্যাড টু দিয়ে দিলাম। ওয়ান্টেড টু দিলেও হবে, নো প্রবলেম। আমি কি দিলাম? Had to. I said what I had to say. দেখো হ্যাড টু এর পরে কি হবে? ভার্বের এক নম্বর ফর্ম, অর্থাৎ আমার যা বলার আমি বলে দিয়েছি। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে তৈরি করতে হবে। আমার টাকা শেষ হয়ে যাচ্ছে, আমার টাকা শেষ হয়ে যাচ্ছে, এই বাক্যটাকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও।
আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এরকম ধরনের বাক্য আমরা কখন বলবো? দেখো, মনে করো তুমি এবং তোমার বেশ কয়েকটা বন্ধু মিলে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করেছো, ঠিক আছে? এবার মনে করো স্টেশনে ট্রেন রয়েছে 10টা 30 মিনিটে এবং তোমরা বন্ধু কটা সবাই 10টাতে বাড়িতেই রয়েছো, রেডি হওনি ঠিকঠাক করে। তখন হয়তো তোমাদের বন্ধুদের মধ্যে কোনো একজন বলতে পারে যে তাড়াতাড়ি রেডি হও, আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে। তখন বলতে পারো এরকম ধরনের বাক্য, আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, কারণ তোমাকে 10:30টাতে ট্রেন ধরতে হবে, ঠিক আছে? তো এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে বলবে? আমার টাকা শেষ হয়ে যাচ্ছে, তাদের খাবার শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে, তাদের জল শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি, ওকে? আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে শেষ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা বাক্যে এই কথাটা রয়েছে, শেষ হয়ে যাচ্ছে, মানে কোনো কিছু শেষ হয়ে যাচ্ছে, ওকে? সো এরকম ধরনের বাক্যগুলি তৈরি করতে আমরা ইংরেজিতে ব্যবহার করব running out of something, running out of something. এই স্ট্রাকচারটা ব্যবহার করে এই বাক্যগুলিকে আমরা খুব সহজে তৈরি করতে পারবো, ওকে? বাক্যটা কিভাবে তৈরি করতে হয় চলো জেনে নিই। আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, তো আমরা এটাকে লিখবো we are, subject দিয়ে দেবো, সাবজেক্টের পরে মানে অ্যাম is আর বসিয়ে দেবো, we are running out of, দেখো আমরা রানিং আউট অফ লাগিয়ে দিয়েছি। এবার সামথিং এর জায়গায় যে জিনিসটা শেষ হয়ে যাচ্ছে তার ইংরেজিটা লাগিয়ে দিতে হবে। তাহলে এখানে কি শেষ হচ্ছে? সময়। সময়ের ইংলিশ কি? Time. So we are running out of time হয়ে গেল। We are running out of time অর্থাৎ আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে। That's it. Sentence তৈরি করা একদম সহজ, শুধু রানিং আউট অফ, তারপরে যে জিনিসটা শেষ হয়ে যাবে তার ইংরেজিটা লাগিয়ে দিবে। আমার টাকা শেষ হয়ে যাচ্ছে, I am running out of, দেখো আবার আমরা কি দিলাম, রানিং আউট অফ লাগিয়ে দিয়েছি। এবার কি শেষ হয়ে যাচ্ছে? আমার টাকা শেষ হচ্ছে। টাকার ইংলিশ কি? মানি। দেখতে পেলে I am running out of money অর্থাৎ আমার টাকা শেষ হয়ে যাচ্ছে। দেখো এখানে সাবজেক্ট অনুসারে আর, যেহেতু উই এর পরে আর বসে, আর এখানে সাবজেক্ট অনুসারে এম, কারণ আই এর পরে এম বসে, ওকে? তাদের খাবার শেষ হয়ে যাচ্ছে, they are running out of food. দেখো কি শেষ হচ্ছে? খাবার, তো আমরা ফুড লাগিয়ে দিলাম। Okay, they are running out of food, অর্থাৎ তাদের খাবার শেষ হয়ে যাচ্ছে। ওকে, তাদের জল শেষ হয়ে যাচ্ছে, তাদের জল শেষ হয়ে যাচ্ছে। They are running out of water, হয়ে গেল। They are running out of water, অর্থাৎ তাদের জল শেষ হয়ে যাচ্ছে। সো I hope তোমরা বুঝতে পারলে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা সেন্টেন্স তৈরি করো, আমাদের গ্যাস শেষ হয়ে যাচ্ছে, আমাদের গ্যাস শেষ হয়ে যাচ্ছে, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section.
I hope তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারলে এবং আমি step by step structure wise সবকিছুকে এক্সপ্লেন করলাম, যেগুলো তোমাদের ইংরেজিতে কথা বলতে অবশ্যই সাহায্য করবে এবং এই স্ট্রাকচারগুলিকে ব্যবহার করে তোমরা নিজে থেকেই সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবে, নিজে থেকেই বাক্য গঠন করার চেষ্টা করবে, দেখবে তোমাদের ইংলিশটা অবশ্যই ইমপ্রুভ হবে। Okay, so thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বাংলা থেকে ইংলিশ শেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.